ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির খুনিদের যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে না দেবে ততক্ষণ ভারতীয় হাইকমিশন বন্ধ থাকবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বৃহস্পতিবার 18ই ডিসেম্বর রাত 10টা 41 মিনিটে নিজের ফেসবুক অ্যাকাউন্টে তিনি এ মন্তব্য করেন। ওই পোস্টে সারজিস আলম লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকার শহীদ হাদি ভাইয়ের খুনিদের যতক্ষণ পর্যন্ত না ভারত ফিরিয়ে দেবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে ভারতীয় হাইকমিশন বন্ধ থাকবে। তিনি আরও লিখেছেন, No or never, we are in a war. এর আগে বৃহস্পতিবার 18ই ডিসেম্বর রাত 9:30টার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে হাদির মৃত্যু হয়। মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ টামেক হাসপাতালের ইউরো সার্জারি বিভাগের চিকিৎসক ও ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের NHA সদস্য সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ এবং ইনকিলাব মঞ্চের সংগঠক ফাতেমা তাসনিম। এদিকে রাতে নিজেদের ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছেন ইনকিলাব মঞ্চ। ওই পোস্টে বলা হয়, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী উসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন।